বিখ্যাত মাঠা আলদি বাজারে।
ভিড় মোটামুটি কথা এখান থেকে এক কিলোমিটারের এক এক কিলোমিটার মাঠার জন্য।
এক কিলোমিটার জ্যাম লেগে যায় মাঠার জন্য। অমির তো সেই অবস্থা, বোতল একদম চটকে চটকে। এখানে সব দোকানই মোটামুটি মাঠা সেল করে। আলদি বাজারের সেই মাঠা আমি অলরেডি শুরু করে দিছে, মামা ঢালতেছে। আসলে এত বেলা পর্যন্ত নর্মালি থাকে না এখানে। এই আলদি বাজারে অনেকগুলো দোকান আছে এরকম মাঠা বিক্রি করে। এখন প্রায় শেষের দিকে, কারণ অলমোস্ট বারোটার কাছাকাছি বেজে গেছে। আমরা মাঠা নিলাম। যে এখানে কি দুই লিটার না? দুই লিটার আমরা মাঠা নিছি। এটার মধ্যে কি মাখন? মাখনের চারা। আর ছানা কোনটা দেখি একটু। এই যে ছানার চেহারা, এই মামার মাঠার দোকানেই ছানা। আর মাখনটা একটু ঘোরান তো দেখি। এই যে মাখন, মাখনও কি মুখেই খায় না? আর এই যে সেই মাঠা,
আর কথা বলো কি কথা, আমার বেসাইনি
বিখ্যাত মাঠা আলদি বাজারে Munshiganj এর। হ্যাঁ, Munshiganj এর আলদি বাজারে সে বিখ্যাত মাঠা। ভাইরা সব অলরেডি খাওয়া শুরু করে দিছে। নিচ্ছি, পরে খাচ্ছি আমি। একটু এদিক। আমি ভাই, মাঠা কেমন লাগতেছে?
আহ, অত্যন্ত সুস্বাদু মাঠা।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজ পবিত্র শুক্রবার জুমার দিন, আজ পবিত্র শুক্রবার জুমার দিন আমরা সকলে ওযু গোসল করে নামাজের জন্য প্রস্তুতি নিয়ে আল্লাহর মসজিদে চলে আসি।
এটার মানে সচরাচর আমরা ঢাকায় যে মাঠাগুলো খাই ওরকম না, যা মুখে দিলে বোঝা যায় ব্যতিক্রম এবং কি বলবো, এক কথায় অসাধারণ।
আজ পবিত্র শুক্রবার আমরা সকলে দোকানপাট বন্ধ রেখে ওযু গোসল করে নামাজের জন্য প্রস্তুতি নিয়ে আল্লাহর মসজিদে চলে আসি।
এটা আসলে মাঠা সরাসরি অনেক সময় মানুষ ছানা বা সাথে মাখন মিলেও খায় মাঠার সাথে।
আল্লাহু আকবার,
যে আমরা সেই ছানা বা মাখন মিলাচ্ছি খাওয়ার জন্য।
আল্লাহু আকবার,
এই যে ছানা মিলাই দিল।
আল্লাহু আকবার।
এই যে দাদা ছানা মিলাচ্ছে আর মাখন মিলাচ্ছে, চলো স্বাদ বাড়ানোর জন্য। এক অলরেডি জুমার নামাজের আজান দিচ্ছে,
একটু খাইয়ে কমাই দেন।
প্রায় ছানা মিলাচ্ছি।
আমি আইতাছি, দাঁড়া।
আমি মাঠা কেমন লাগলো বলেন?
মামা টিস্যু দেন তো,
অত্যন্ত সুস্বাদু, এক কথায় অসাধারণ।
মাখন দিয়া খাবি?
অসাধারণ। আলদি বাজারের মাঠা কি তাহলে ব্যতিক্রম
মাখন কি মাঠা দিয়া খায় ভাই?
নাই?
আমার গ্লাসটা করে, আমার একটা গ্লাসে দেন তো তাহলে।
অবশ্যই ব্যতিক্রম। আমরা সচরাচর ঢাকায় বোতলজাত মাঠা যেটা খাই বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেলে বা এমনি ঢাকায়ও বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিন্তু এটা স্বাদ একেবারে আলাদা। মানে এটার যে একটা এলাকা ভিত্তিক স্বাদ এবং খুবই সেটা আপনি নিজেও খেলে টের পাবেন।
আমার গ্লাসে দিয়ে
তো আমি এটা আসলে রিকমেন্ড করব। এই যে আমার ভাই নিয়ে আসছে এখানে, শিশিরকে অত্যন্ত ধন্যবাদ।
না না, এক গ্লাস না, এক গ্লাস তো অনেক বেশি হয়ে গেছে।
শিশির ভাই
এটা কি ইয়া নাকি মিষ্টি কম? আচ্ছা
সেই বিখ্যাত মাঠা খেয়ে দেখতেছি আসলে কেমন। আমি না আসলে ব্যতিক্রম এবং অত্যন্ত স্বাদ। এই ভাই তো অলরেডি,
কিন্তু
আশিক ভাই অলরেডি প্লাস্টিকের ই চেটে চেটে খাচ্ছে, যে এটা আসলে স্বাদের স্বাদের তুলনা হয় না।
মানে
এটা আসলে আর কিছু মনে হয় না বলার প্রয়োজন হবে, কারণ বত ইসের অবস্থাটা কি করছে, এটা কি one time glass, one time গ্লাসের অবস্থাটা দেখুন যে কি অবস্থা।
One time, one time.
সেই সাথে আমিও না আসলে মোটামুটি যা শুনছি আশাটা সার্থক, ভাল লাগলো আসলে এখানে মাঠা খেতে। শিশির শিশির ভাইয়ের জন্য আসলাম না,
হ্যাঁ,
শিশির ভাই আমাদেরকে এই লোকেশনটার কথা বলছে যে
শিশির ভাইয়ের জন্য আজকে বাদ জুম্মা, শিশির ভাইয়ের জন্য আমরা একটা মেয়ে দেখবো এই যে আলদি বাজারের পরেই।
Munshiganj এর আলদি বাজারের মাঠা খেতে আসলে এত দূর থেকে আসা।
তো ওই আমাদের যে প্রসপেক্টেড পাত্রীর বাসা, আমরা জুম্মার নামাজের পরেই সেই অ্যাটেন্ড করবো সেখানে। তো যেহেতু হাতে অনেক সময় আছে, আমরা একটু এক্সপ্লোর করতেছি।
শিশির ভাইয়ের বিয়ে না,
বিয়ে না মানে বিয়ের জন্য পাত্রী দেখার ব্যবস্থা।
পাত্রী পাত্রী খোঁজা আর কি, আমরা পাত্রী খুঁজছি।
মাঠা মাখন খাইয়ে শিশির ভাইকে আসলে আমরা প্রস্তুত করতেছি এখন।
মিস আলদির আলদির সাথে দেখা করতে যাবো।
না, এটা আসলে একটা অন্যরকম ফ্লেভার, ভালো লাগছে।
এই কেমন মাখন কেমন? এই আমারে দেন তো, অল্প একটু দেন।
এই মামা, এটার মধ্যে কি এটা? এই যে
অমি ভাই তো একটা পর একটা খেয়েই যাচ্ছে। না, এটা ছানা। যে অমি এখন একদম তরতাজা মাখন খাচ্ছে। যে মাখনের সাথে আমি
আমি এখনো খাইনি, খাইয়ে তারপর বলবো।
আমি আসলে
খাইছে আশিক, আশিককে দেন। চেটে চেটে খেয়েছে মা।
আমি আসলে মাখন নিয়ে নিছে।
ভাই যার জন্য আসা হয়েছে এর কাছে এর থেকে নিতে পারেন।
ভাই, ও মাখন
হ্যাঁ শিশির ভাই,
আমার কি ওই জায়গায় মজও থাকবো, এই জায়গায় মাঠা থাকবো।
এই শিশির ভাইয়ের জন্যই আসা আসলে। শিশির ভাই, এখানে আসার লোকেশনটা যদি একটু বুঝাই দিতেন, যারা ঢাকা থেকে ডাইরেক্ট আসবে।
এটা হচ্ছে আলদি বাজার। হ্যাঁ, ঢাকা থেকে গুগল ম্যাপ করে আসতে পারবে। আলদি বাজার লিখলেই এই বাজারে চলে আসবে। আর এই বাজারে দেখা যায় অনেকগুলো মাঠার দোকান আছে। তো আসল আমরা যে মাঠাটা খাইতে আসছি যার কাছে, উনি অলরেডি চলে গেছে। আর এখন আশেপাশে যারা আছে না থাকে না, ওনারটা খুব সকালে আসতে হয় খাইতে হইলে।
এত বেলা করে তো আসলে থাকে না,
আর এখন যারা আছে ওদেরটাও মোটামুটি ভালো।
তবে মোটামুটি কাছাকাছি এখানে আরো দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভালো খারাপটা মোটামুটি। আর বিশেষ করে মাখনটা জোস, মাখনটা ট্রাই করাই উচিত সবার।
এই যে অমিত তো সেই অবস্থা, বোতল একদম চটকে চটকে খাচ্ছে।
ভাই, এটা কি মাখনটা সেরা।
অমি লজ্জা পাচ্ছে যদিও, কিন্তু বাহ।
ওটা সমস্যা নাই, ওটা হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুদেব ঘোষ।
এই ভাইয়ের নাম কি জানো? সুদীপ ঘোষ।
হ্যাঁ,
সুদীপ ঘোষের আমরা এতক্ষণ যে মাঠাটা খেলাম, সুদীপ ঘোষ দাদা এই মাঠা প্রস্তুতকারী। আহ দাদা, কয়টা থেকে কয়টা থাকে আপনার?
এ সকাল পাঁচটা ছটার থেকে পাঁচটার থেকে আর কি, ফজর নামাজের পর আর কি।
পাঁচটা ছয়টা, মানে ফজর নামাজের বাদ।
হ্যাঁ, বসি এই নয়টা দশটা বেলা।
আর কয়টা পর্যন্ত চলে? রাত বেলা নয়টা দশটা,
এরপর আবার দুপুরের পর আবার মাঝে মাঝে বসি আর কি, ওটা খুব কম।
দুপুরে পরেও বসেন। ওইটা কয়টা থেকে?
হ্যাঁ, মাঝে মাঝে দুপুরে দুইটার পরেই খোলা সব সময় আর কি থাকে, দুইটা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত।
আর দুইটা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ, এটা যদি এটা শেষ হলে আবার দুপুরের কাঠটা আনি।
সন্ধ্যা পর্যন্ত চলে। আর এটা কি প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন কাঠটা প্রতিদিন।
কোনো বন্ধ নাই, সপ্তাহে সাত দিনই?
না না, হ্যাঁ, আমাদের তো প্রতিদিন বারো মাস।
আর আপনার আইটেম কি কি যেন বললেন?
ছানা মাখন মাঠা।
আর মাঠা, মাঠাটাই হলো বেশি চলে।
হ্যাঁ,
মাঠার গ্লাস কত?
গ্লাস তিরিশ টাকা হাফ।
ওয়ান টাইম গ্লাস কেউ খাইলে?
হ্যাঁ, আর লিটার একশো চল্লিশ টাকা, হাফ লিটার সত্তর টাকা, দুই লিটার দুইশো আশি টাকা।
আর এই যে লিটার দুই লিটার দুশো আশি। আর ওই যে মাখন,
ছানা মাখন পঞ্চাশ টাকা প্লেট।
ছানার মাখন একসাথে, বা কেউ ছানা আলাদা খেলে?
হ্যাঁ, কেউ ছানা খায়, কেউ মাখন খায়, মিলিয়ে খায়।
ছানা খেলে কত? পঞ্চাশি।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, যাই যেমতে খায় আর কি। তখন ওই মাকমটা, হ্যাঁ আমি নিজেই, না আমার দোকান আছে, কারখানা আছে।
বুঝছি। আর এটা কি আপনি নিজে বানান বাসা থেকে? দোকান আছে।
হ্যাঁ,
কত লিটার প্রতিদিন সেল হয় আনুমানিক?
প্রতিদিন শুক্রবারের দিন তো এই তো দুই তিন মন যায়, আর এমনিতে ষাট সত্তর পঞ্চাশ, যখন এটার সোমবার মঙ্গলবার হিসাব বুঝছে আর কি, কোন কোন বারে মানুষ কম আহে বেশি আহে এটা জানা আছে আর কি।
আনুমানিক কেমন,
যেমন শুক্রবারে মোটামুটি ভালো ব্যবসা কিনা হয় সব।
কত লিটার?
শুক্রবারের মতো দুইশো লিটার তিনশো লিটার কোনো ব্যাপার না।
দুই তিনশো লিটার যায়।
হ্যাঁ
তা ব্যবসা কেমন হয়?
আছে টুকটাক থাকলে ভালোই।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হ্যাঁ আছে ভালোই।
যাক, তো দাদা ভালো থাকবেন, আমরাও ভালো লাগছে আমাদেরকে, ধন্যবাদ।
আচ্ছা ভালো থাকেন, আপনারা আসেন, আপনারা ভালো থাকেন।
প্রিয় দর্শক, আমরা আসলে সেই আলদি বাজার, Munshiganj এর আলদি বাজারে সে বিখ্যাত কমল ঘোষ দাদার মিঠা মাঠা খেতে আসছিলাম। কমল ঘোষ দাদা মাঠা। এখানে কমল ঘোষ দাদা আসলে আটটা নয়টার পরে কমল ঘোষ দাদার ই পাওয়া যায় না, মাঠা পাওয়া যায় না, উনি থাকে না। আমরা একটু লেট হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। এখন যে সুদীপ দা, তবে মোটামুটি এর আশেপাশে আরো অনেকগুলো দোকান পেয়ে যাবেন। যে এই যে এই পাশে একটা দোকান বসছে, ওই পাশে এখানে মোটামুটি সবই আসলে স্বাদ অলমোস্ট সেম, তবে কমল ঘোষ দারটা বেশি ভাইরাল হয়েছে। সুদীপ দার এটা আমরা খাইলাম, এটাও আমাদের কাছে খারাপ লাগেনি, খুব ভালো লাগছে। তো আপনারা আসলে এখানে এসে মাঠার স্বাদ নিতে পারেন, এটা আসলে খুবই ভালো এবং ব্যতিক্রম। এর আশেপাশে অনেকগুলো মাঠার দোকানই বসে। এই ভাইয়ের মাঠাও, এক ভাই মাঠা নিয়ে বসে আছে। এটাও আসলে সবই এখানে অনেকগুলো দোকানই বসে মাঠা। এখানে অনেকগুলো মাঠার দোকান আছে। আসলে সেই কমল ঘোষ দাদার মাঠা জনপ্রিয় হওয়ার পরে এখানে অনেকগুলো পাশাপাশি মাঠার দোকান দিচ্ছে ওই যে এক ভাই। তবে কমল ঘোষ দাদা এখানে বসে, এখানে জাস্ট এই যে মোহনা শুজ বা new doctors care and pathology, এটার অপোজিটের সামনে। দাদা এখন নাই, কারণ উনি সকালবেলা শেষ হয়ে যায় ওনার মাঠা। এখন আশেপাশে যে দোকানগুলো আছে ওনারা সেল করে, দাদা এখানে বসে। আর এখানেও অনেকগুলো মাঠার দোকান আছে। যে এই ভাই এখানে সব দোকানই মোটামুটি মাঠা সেল করে এবং অনেক এখানে সকালে আসলে দাদা বলতেছিল যে এখানে ঢোকা যায় না। হ্যাঁ, এই কি ভাই সকালে কেমন ভিড় হয়?
তিরিশ মন বেচে লাগে।
প্রতি শুক্রবারে ভাই লোক প্রচুর লোক হয়, ঠিক আছে, আর মানে অনেক জ্যাম হয় আর কি। তবে বেশিক্ষণ থাকে না, আপনার নয়টা ভিতরে সব মোটামুটি সবার মাথা শেষ হয়ে যায়।
সেল হয়ে যায়, নয়টার মধ্যে সব শেষ।
হ্যাঁ,
আর ভিড় কেমন হয়?
ভিড় মোটামুটি কথা এখান থেকে এক কিলোমিটারের এক এক কিলোমিটার মাঠার জন্য।
এক কিলোমিটার জ্যাম লেগে যায় মাঠার জন্য, মাঠার জন্য এক কিলোমিটার জ্যাম হয়ে যায়।
হ্যাঁ, এক কিলোমিটার
আর মেন তো মনে হয় কমল ঘোষ দা এই পাশে বসতো না?
কম, এখানে সব সব সমানই, তবে উনি ভাইরাল বেশি এটাই আর কি।
বুঝছি। আর আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজমত, আজমত সুইট।
আজমল, আজমল সুইস।
হ্যাঁ হ্যাঁ
যে এই ভাইয়ের এখান থেকে আপনারা চাইলে মাঠা খেতে পারেন। এখানে আসলে সব মাঠাগুলোই অলমোস্ট সেম, উনিশ বিশ বড় জোর, যে স্বাদ
হ্যাঁ হ্যাঁ সেম, কোনো কোনো সমস্যা, কারণ সবাই না কন্ট্রাক্টের ব্যবসা, ঠিক আছে, সব চেকিং করা আছে, সমস্যা নেই।
অলমোস্ট সেম। তবে আপনারা এখানে সকালবেলা আসলে আর কি ভিড় অনেক বেশি হয়, যে তখন ওই দাদাও বলতেছিল
রাত্র চার চারটা থেকে রাত্র চারটা থেকে শুরু হয়,
রাত্র চারটা থেকে শুরু হয়, আর আসলে ভোর রাত থেকে শুরু হয়, ফজর নামাজের আজানের আগ থেকে একদম সকাল হলে এটা শেষ হয়ে যায়।
সকাল আটটা নয়টা। হ্যাঁ।
এবং এখানে দীর্ঘ কয়েক কিলোমিটার লাইন ধরে যায় এই মাঠা বাজার, আলদি বাজারে। এটা আসলে সে বিখ্যাত মাঠা, তো আপনারা আসলে এখানে খেতে পারবেন। আলদি আসলে আলদি বাজার না বলে মাঠা বাজার বললেও ভুল হবে না, কারণ এখানে নয়টা মূল দোকান, পাশাপাশি মিষ্টি দোকানগুলোতেও মাঠা বিক্রি করে। আর সকালবেলায় কিছু গৃহস্থ নিয়ে আসে মাঠা, তো সেই মাঠা খেয়ে আসলে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এটা খুব শীঘ্র, খুব কাছাকাছি, ঢাকা থেকে খুব বেশি দূরে না, এক দেড় ঘন্টার পথ, এখানে মাঠা খেতে পারেন এবং আশা করি ভালো লাগবে। তো ভালো থাকবেন আপনারা, দেখা হবে অন্য কোনো ব্লগে।